তোমাদের আজকে খুব একটা আনন্দের খবর, তোমরা জানো যে loco pilot, assistant loco pilot ad বেরিয়েছে। তো সে বিশ্বজিৎ দা লোকো পাইলটে পেয়েছে, 18 সালে যে এলপির এক্সাম হয়েছিল সেখানে পেয়েছে। তো আরে চুপ কেন, একটু হাততালি দাও, বিশ্বজিৎ দা পেয়েছে তো চুপ করে থাকলে হবে? তো এই বিশ্বজিৎ দা ওরা একসাথে, শুধু ও না, ওর সাথে আমাদের মৃন্ময় ছিল, আমাদের ইন্দ্রজিৎ আছে, সবার পরিচিত, তারপরে বিষ্ণু আছে, এরা সব একসাথেই এই সময় পেয়েছে। তো তোমরা জানো যে ওয়েটিং থেকে প্রায় প্রচুর ছেলে গুরুকুলের কিন্তু লাস্ট 23শে সেপ্টেম্বর অক্টোবর মাসেও কিন্তু সব জয়েন করেছে। তো এই যে একটা বিশাল সাকসেস লোকো পাইলটে, এবং বিশ্বজিৎ 19-এ জয়েন করলে, তুমি 19-এ জয়েন করেছিল। তো সেই সময় আমরা যে ক্লাস তোমাদের করাতাম, কিভাবে ক্লাস করাতাম, কি প্রসেস, কি করলে হবে, তারপর এলপি কি কাজ করে, সেই অভিজ্ঞতা ও আজকে একটু বলবে তোমাদের সামনে। তো এগুলো একটু ভালো করে মন দিয়ে শোনো। আর অ্যাকচুয়াল প্রিপারেশনটা কিভাবে নেবে, অনেকে বলছো যে স্যার এই এত 6000 মাত্র সিট, হাড্ডাহাড্ডি কম্পিটিশান কি করে পাবো? তো বিশ্বজিতের কাছ থেকে একদম, ও যেহেতু আমাদের মাঝেরহাটে পোস্টিং আছে, কি করতে হয় না করতে হয় সব ডিটেলসে বলবে, একদম তোমরা একটু মন দিয়ে শোনো। আর এত কম পোস্ট বেরিয়েছে বলেও কিন্তু কোনো ভয় পাওয়ার কারণ নেই, ঠিক আছে? তো তার আগে আমি বিশ্বজিৎকে আমাদের গুরুকুলের তরফ থেকে আমাদের উত্তরীয় দিয়ে একটু বরণ করে নিচ্ছি। তো আচ্ছা বিশ্বজিৎ, এবার এই সব ভাইয়েরা এবারে লোকো পাইলটে ইয়ে আছে, তো এরা এবারের অ্যাসপিরেন্টস অনেক দিন ধরে পড়ছে। তো আমি বলেছিলাম তোমাদের যে আমাদের নতুন দুটো ব্যাচ ওপেন হবে, একটা শনিবার একটা রবিবার। আমাদের যে প্ল্যানিংটা সেটা বিশ্বজিৎকে বলছিলাম যে প্রথমে CBT 1 আমরা করাবো। CBT 1 মানে ম্যাথের ক্লাস, সায়েন্সের ক্লাস এবং তার সাথে জিআইয়ের ক্লাস। তো এই যে ক্লাসগুলো আমরা করাবো তার ফুল প্ল্যানিং তোমাদের আমি বলে দিয়েছি। এবার বিশ্বজিৎ বলবে যে তখন ওর এক্সপিরিয়েন্স কিভাবে ও পেয়েছে, কিভাবে ও এই সাকসেস করলো এবং এখন বর্তমানে কি কি কাজ করতে হয়, অ্যালার্টনেসটা কতটা দরকার। তো বিশ্বজিৎ তুমি বলো ভাইদের যে কি করলে এই এত বড় চাকরিটাকে করায়ত্ত করা যাবে।
দেখো, এত বড় চাকরিটা বড় কথা নয়, কিন্তু জাস্ট একটা সিট নিতে গেলে মেন কথা হচ্ছে, মেন অস্ত্র পড়াশোনা করতে হবে। কতটা পড়াশোনা করতে হবে, স্যাররা ঠিক যতটা বলবে ততটা করলেই হবে। এমন নয় যে সব পড়াশোনা করলেই পাশ করবো, তা নয়। কিন্তু দেখো, সাবজেক্ট অনেক বড় আর টাইমও কম, এই কম টাইমে সব সাবজেক্ট তুমি পড়তে পারবে না। তো স্যাররা যতটুকু বলছে ততটুকুই পড়ো, ততটুকুতেই হবে। আমরাও কিন্তু তাই করেছি, এমন নয় যে এক্সট্রা অনেক কিছু পড়েছি। স্যাররা যতটুকু বলেছে ততটুকুই। তাও আমি পাশ করার, আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা দিয়ে বলছি, 17 সালে পাশ করে বার হয়েছি, আর তার পরপরই পাস আউট হয়ে যাওয়ার পরপরই নোটিশ বার হয়, নোটিশ বার হয় 18 কত সালে, 18-র মিডিলে না কত, মানে CBT 1 হয়েছিল, ঠিক ডেটটা মনে নেই।
ফেব্রুয়ারি মার্চের মধ্যে।
তো সেই পরীক্ষাতে ওইটুকু সময় পড়েছিলাম, পড়েই কিন্তু হয়েছে। এমন নয় যে তার আগে অনেক, হ্যাঁ এটা ভুল কথা হবে যে আমি তার আগে পড়িনি, আগে পড়েছিলাম, বাট ডিসিপ্লিন ওয়েতে নয়।
ওদের একটু আসতে।
দেখো আমরা এই যে তোমরা সব কোচিং এসছো না, এটা কিন্তু সত্যি খুব ভালো একটা দিক থেকেই। সবাই অনেকে মনে করে যে বাড়িতে পড়লেই হয়ে যায়, হ্যাঁ হয়, বাড়িতে পড়লেও হয়, কিন্তু কোচিং আসলে কী হয় জানো তো, ডিসিপ্লিন শেখা যায় যে আমি কতটুকু পড়লে হবে। বাড়িতে যখন আমি পড়তাম, পড়লে বিশ্বাস করবেন জানি না, যে কোনো পরীক্ষা দিয়ে দেখলাম বাড়িতে পড়লাম কোনো পাস করিনি, কোনো পরীক্ষাতেই পাস করিনি। আর যখন রেজাল্ট আসতো দেখতাম 20 কি 30 ম্যাক্সিমাম। বাট এই যখন এক বছর মাত্র পড়েছিলাম কোচিংয়ে এসে, এক বছরই পড়েছিলাম, তার বেশি কিন্তু পড়িনি, কারণ তারপর পরই চাকরি পেয়ে গেছিলাম। 17 পর পর এসেছি, আর 19-এর সেপ্টেম্বর অক্টোবরের দিকে আমি রেজাল্ট জেনে গেছিলাম যে আমার জয়েনিং হবে, মানে পাশ করে গেছি তার রেজাল্টে, এবং ডিসেম্বরে গিয়ে জয়েনিং করি 19 সালে। তো সেখান থেকেই বলছি যে পড়াশোনাটা ঠিকঠাকই করতে হবে, এবং কতটুকু পড়বে ততটুকু কি স্যাররা যতটুকু বলবে। আরেকটা কি মক টেস্ট, যেটা একটু আগে বলছিলাম যে বাড়িতে এই আগে যখন পড়েছিলাম তখন 30 পেতাম, এখানে এসে কী শিখেছিলাম জানো তো, মেন শিখেছিলাম কটা করতে হবে। পরীক্ষাটা আমাকে দিয়েছে 75টা বা 100টা কোশ্চেন দিয়েছে, এমন নয় যে সব কটাই করে আসতে হবে। হ্যাঁ, তবে কি এখনকার দিনে অনেক কম্পিটিশান বেশি, ভালোভাবে নিজেকে পড়াশোনা করতে হবে এবং টু the point ততটুকুই অ্যান্সার দেবো যতটুকু আমি পারবো, এবং সেই পারার লেভেলটাকে নিজেকে পড়ে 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 বাড়াতে হবে, যাতে পরীক্ষা হলে গিয়ে আমি 70-র ওপরে যেন পেয়েই আসি। কারণ এখন বুঝতেই পারছো কম্পিটিশান লেভেল হাই হয়েছে, এবং কম্পিটিশান হাই হয়েছে মানে এমন নয় যে আমি পাবো না, আমিও পাবো। কখন? যখন আমি সেই লেভেলে পৌঁছাবো। সেই লেভেলে পৌঁছাবে কারা? তোমরা আসছো, পড়াশোনা করো, স্যাররাই তোমাদের পথ নির্দেশন করবে, যেমন আমাদের করেছিল। যেমন দেখো এই যে তোমাদের নতুন ব্যাচ শুরু করেছিলাম, স্যাররা আমাকে বলছিল যে এখান থেকে যারা মক টেস্টে যারা ভালো নাম্বার পাবে, মানে 70% প্লাস নাম্বার পাবে, তাদেরকে নিয়ে আলাদা একটা ব্যাচের ভাবনা চিন্তা করেছে। এই যে ভাবনা চিন্তাটা করেছে, স্যাররা তো তোমাদের পথ নির্দেশন করছেন যে এইভাবে এইভাবে করো, তাহলে দেখবে অবশ্যই হবে। আর যে সাইকো বলে একটা পরীক্ষা হয় সবার লাস্ট পরীক্ষা, মানে CBT 1, CBT 2, তারপরে গিয়ে সাইকো হয়। সাইকো পরীক্ষা কিন্তু 5টা সাবজেক্টে, মানে সাবজেক্ট বলতে কি 5টা পার্টে পার্টে হয়, 5টা পার্টেই পাস করতে হয়। এগুলো যেমন তোমাকে কোয়ালিফাইং, ফার্স্ট একটা কোয়ালিফাইং নেচার, কোয়ালিফাইং করার পরে কোয়ালিফাইতে যেমন তোমাদের জেনারেলদের 40%, এসসিদের 30%, এটা আগের বারে ছিল। এবারে হয়তো যে ভ্যাকেন্সি আছে তার হয়তো 20 গুণ করবে, আগের বার ফার্স্টে 20 গুণই করেছিল, তারপরে আবার আন্দোলন হতে সেটা আবার বাড়িয়ে দিয়েছিল। তো এখন জানি না এখন বর্তমানে আবার কী করবে। তো সেক্ষেত্রে ওটা ভাবার কোনো প্রয়োজন নেই, বাট নিজেকে CBT 1-এর ক্ষেত্রে মোটামুটি 70% ওপরে রাখো, CBT 2-তেও 75 টু তার কাছাকাছিই রাখো, কারণ ভ্যাকেন্সি একটু কম আছে। হ্যাঁ, ভবিষ্যতে হয়তো এই ভ্যাকেন্সিটা বাড়বে, কারণ যে হারে চারিদিকে আন্দোলন হচ্ছে দেখলাম, সে হারে বাড়বে। এবং আমি আমাদের ডিপার্টমেন্টেই বলছি, আমাদের শিয়ালদাতেই আর কি, এখন যা অবস্থা, ALP পোস্টেই লাগবে প্রায় 180 জন, ইনস্ট্যান্ট লাগবে।
তারপরে ভ্যাকেন্সি তো এমনিও আছে।
আর এমন হয়েছে যে রোজ গাড়ি এত মার খায়, মানে গাড়ি চলেই না, গাড়ি দিনের পর দিন বালিগঞ্জে হয়ে পড়ে থাকে, নাহলে বজবজ ইয়ার্ডে পড়ে থাকে। তো ALP আরও বাড়বে, ওটা নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। একটা সিট দরকার বাবু, একটা সিট পেলে আমার চাকরিটা কনফার্ম। তাতে সে টোটাল ভ্যাকেন্সি 300 থাক আর 3000 থাকুক, 300 থাকলেও যে কম্পিটিশান আর 3000 থাকলেও সেম কম্পিটিশান। কত পার্সেন্ট? হয়তো 1 কি 2% কম, আর 1-2% নিয়ে কী হবে, আমার একটাই সিট দরকার। এবং তার জন্য সব CBT 1, CBT 2, CBT সাইকোটা এই জন্যই ইম্পর্টেন্ট।
হুম
সাইকোতে 5টা বিষয় পাস করতে হয়, ওটাতে এমন পাস করতে হয় এমন যে 5টা এমনই হয় খুব শর্ট টাইম। আর ওখানে একটা পার্ট আছে মেমোরি টেস্ট, মেমোরি
হুম সেটা তো
মেমোরি টেস্ট
টেস্টে আছে কী হয়,
আমরা করাবো একদম।
মানে 1 মিনিট তোমাকে ছবি দেখাবে, 2 মিনিট,
হ্যাঁ
3 মিনিটে 21টা দেবে, তারপর বন্ধ করে আবার 3 মিনিটে আবার 21টা করতে হবে।
কখনো বন্ধ করে দিল, মানে এখন সব কম্পিউটারে হবে, বন্ধ হয়ে যাবে। আগে তো ম্যানুয়াল হতো সেটা আলাদা, কিন্তু আমাদের সময় সব সিবিটি কম্পিউটারই হয়েছে, সবই কম্পিউটারই হবে। এবং জানোই তো কম্পিউটারে 75টা কোশ্চেন 1 ঘন্টায়, মানে ভাবতে পারছো, 60 মিনিটে 75টা কোশ্চেন করতে হবে। তো নিজেকে কতটা অ্যাডভান্স করতে হবে, ফাস্ট করতে হবে। এবং স্যাররা যেভাবে বলবে সেইভাবে পড়াশোনা করবে, চাকরি অবশ্যই হবে।
সিমিলারিটিটা 3 মিনিটে 72টা ছিল মনে হয়, আর একটা ছিল সিমিলারিটি 92টা 3 মিনিটে ইয়েস নো
72টা ইয়েস নো, ইয়েস 92।
হুম
5 মিনিটে
তো এরকমভাবে মানে ওই সিবিটি 2 এই জন্যই বললাম যে সাইকোটার ক্ষেত্রে, সাইকো পরীক্ষাতে আমাদের সময় একটা গন্ডগোল হয়েছিল। গন্ডগোল মিন্স যারা ফার্স্ট, তোমাদের তো জানো প্রত্যেকটা পার্ট পার্ট, মানে first batch, second batch, third batch করে পরীক্ষা হবে, একদিনে 3টে ব্যাচ করে পরীক্ষা হবে।
হুম হুম
তো ফার্স্ট ব্যাচে যখন পরীক্ষা হয়েছিল, ওদের একটা ওই কাউন্টিং ছিল যে নর্মালি আমরা কী জানি একের পর 2 আসে, তারপর 3 4 5, সেখানে কী হয় ওই ওরা করেছে কি একের পরে 2 না দিয়ে 3 ঢুকিয়ে দিয়েছে।
আমি করেছিলাম যেটা।
এবার আমার মেন্টালি সেট আপ আছে একের পর 2, 2-এর অ্যান্সার মেরে দিয়ে চলে গেছি। এবার ওখানে কী হয়, তুমি রিভাইজ করার টাইম পাবে না।
হুম
আচ্ছা, রিভাইজ করার টাইম নেই। তুমি ভাবো না 75টা কোশ্চেন 60 মিনিটে রিভাইজ কোথায় করবে? হ্যাঁ, একটা জিনিস কি, এখন তো কম্পিউটার হয়ে গেছে মানে অনেক সুবিধা, জানোই তো কম্পিউটার সব প্র্যাকটিস করো তো। এবং সিবিটি ওই মক টেস্ট কিন্তু অবশ্যই দেবে, মক টেস্ট যত করবে তত ভালো কিন্তু নিজেদের ক্ষেত্রে। এবং মক টেস্ট করার সময় এটা মাথায় রাখবে, এখানে ওই 20টা যদি থাকে মক টেস্টে 20টা করবো করে এখানে বাবা বাবা ওরকম কোনো দরকার নেই, 20টার মধ্যে 18টা করো, কিন্তু 18টা ঠিক করো।
হুম
মেন্টালি এটাই সেট আপ করো যে আমি যে কটা করবো সে কটা যেন ঠিক হয়। এবং এমন নয় যে আমি 20টার মধ্যে 10টা ঠিক করে ভাববো চাকরি পাবো, হবে না। কিন্তু 20টার মধ্যে আমাকে বেশি বেশি করেই ঠিক করার চেষ্টা করো। এবং এই ঠিক করার প্রবণতা যত বেশি করা হবে তত ভালো। পরীক্ষা হলে গিয়ে দেখবে 4টে অপশান থাকে, 4টের মধ্যে হয়তো দুটো মনে হচ্ছে এই দুটোর মধ্যে না এই দুটোই হতে পারে, এবার দুটো তো মারতে পারবে না, দুটোর মধ্যে যে কোনো একটা মারবে।
হুম
এবার ওই দুটোর একটা চয়েস করতে গিয়ে দেখবে যে যেটা চয়েস করলো সেটাই হয়তো ভুল হলো। এটা অনেক ক্ষেত্রে হয় কিন্তু। আর ভাবো
তাহলে বুঝতে পারছো পুরো যে ভুলটা তোমাদের হয় সেটাই কিন্তু ইয়ে করছে।
তুমি একটা ঠিক করলে 1 নম্বর পাবে, সেখানে একটা ভুল করলে যে 1 নম্বর পেলে সেখান থেকে 1/3 কমে গেল। ভাবতে পেরেছো? এই যে 1/3 কমে যাওয়া মানে দেখো আমাদের সময় কাট অফে কত এসেছিলো, জেনারেলের ছিল 72 কাট অফ, যখন আমরা পরপর যখন নাম ছিল দেখলাম, আমাদের যখন মেরিট লিস্টে নাম্বার দিয়ে দিয়েছিল যে কার কত নাম্বার, তো যারা 90-এর ওপরে দুজন ছিল, 90-এর ওপরে দুজন ছিল, আবার 90 থেকে 85 এখানে ছিল প্রায় 300 জন।
হুম
তাহলে ভাবতে পারছেন 5 নম্বর আর 2 নম্বরের মধ্যে কত ডিফারেন্স। ওই জন্য বললাম যে যতটা পারবে ঠিক ততটুকুই করবে। আবার ওই 85 থেকে কিন্তু 83-তে এই 2 নম্বরের জন্য আরও অনেকজন নাম আসছে। আর একটা জিনিস থাকে কি, ওয়েটিং লিস্ট হয় জানো তো,
হুম।
মানে আমি মেরিট লিস্টের কথা তো বললাম, ওয়েটিং লিস্টে যদি নাম থাকে এমন ভাববে না যে চাকরি পাবো না। এই তো আমাদের যারা যারা ওয়েটিং লিস্টে ছিল, মানে আমাদের প্যানেলে সবারই চাকরি হয়ে গেছে এখনও পর্যন্ত, 2023 সাল পর্যন্ত সবারই চাকরি হয়ে গেছে।
তারপর
এমনকি বললে শেষ হবে, শিয়ালদা ডিভিশন ছেলেই পায়নি, গোরখপুর থেকে ছেলে নিয়ে এসছে ওয়েটিং লিস্টে, জানেন কি?
হুম, না এটা জানি না।
80 জন ছেলেকে গোরখপুর প্যানেলের ওয়েটিং ছিল, ওখান থেকে ছেলে নিয়ে এইখানে পোস্টিং দিয়েছে।
তাহলে বুঝতে পারছো, ভালো করে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে, হ্যাঁ, প্রস্তুতিটা নিতে হবে, সেরকম হলেই হবে।
প্রিপারেশান অবশ্যই নিতে হবে।
কত ঘন্টা কি পড়তে একটু অনেকে এখন তো নতুন নতুন ছেলেরা বলে যে স্যার কত ঘন্টা পড়তে হবে, সেটা একটু বলে দাও এদের।
এগুলো পার্সোনাল কথা বললে তো দেখো, পড়াশোনা কতক্ষণ করবে তার থেকে বড় কথা কতটা মন দিয়ে অ্যালার্টনেস দিয়ে পড়াশোনা করবে। আমি নিজের এক্সপিরিয়েন্স যদি জিজ্ঞাসা করেন বলে অনেক কিছু বলা যায়। যেমন বলছি না, মানে স্যাররা গল্পই করছিল, এই যে স্যার ধরো তোমাদের পড়াচ্ছে, পড়াতে পড়াতে একটু অন্যমনস্ক হয়ে গেলো, কোনো একটা গল্প করছে যে এইখানে এই হয়েছিল, মানে পুরাতন ইতিহাসেরই কোনো গল্প।
হ্যাঁ, সে রাজার গল্পটা একটু বলে দাও।
হ্যাঁ, মানে আমারও কিন্তু পুরো গল্প এখনও পর্যন্ত মনে নেই, শুধু এটুকু মনে আছে যে ইংল্যান্ডের কোনো একটা রাজা ভারতবর্ষে এসেছিলো, এসে সেই সময় কোনো একটা রাজার মেয়েকে বিয়ে করেছিল, এবং বিয়ে করলে সেই রাজা তাকে মুম্বাই শহর দত্তক দিয়েছিল। তো পরীক্ষায় কোশ্চেন এসেছিলো অমুক দেশের রাজা ইংল্যান্ডে এসে আমাদের ভারতে ইয়ে করেছিল, করলে তাকে কোন শহর দত্তক দিয়েছিল। কোশ্চেন আমি পড়িই নি, যখন পড়েছি যে রাজা দত্তক, ওই সোজা মুম্বাই মেরে বাড়ি দিয়ে এসেছি। মানে জাস্ট স্যারটা পড়িয়েছিল তারপরে, মানে তুমি ভাবতে পারো, মানে এটা কিন্তু কেউ আমি নোটও করিনি, কিন্তু কি ওই স্যারটা যখন বলছিল তখন শুনছিলাম মন দিয়ে যে এরকম কী হয়।
তা হাততালি দে রে, একটা গুরুত্বপূর্ণ জিনিস বলছে।
তো এরকমই যে সবসময় দেখো আমাদের মন যে মেমোরি তো অনেক না, যে ফোনের মতো যে বারবার খুঁজলাম পেয়ে গেলাম। আর একটা জিনিস কি, মাথায় 21 দিনের বেশি নিতে পারে না, মানে রাখতেই পারে না। তুমি চেষ্টা করে দেখবে, যদি ওগুলো যদি রিভাইজ না করে তাও পারবে না। স্যার রিভাইজ অবশ্যই করবে। আর ম্যাথের ক্ষেত্রে এই জন্যই বলি, ম্যাথ যত প্র্যাকটিস করবে তত হবে। আর জানোই তো ম্যাথে একটু বেশি টাইম লাগে। জিকে যেমন কী হয় যে অ্যান্সার কোশ্চেন আছে অ্যান্সার পেয়ে গেলাম, কিন্তু ম্যাথটা তোমাকে ওখানে বসে ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশনের জন্য কি, আর ওখানে তো খাতা পেন তো পাচ্ছ না, নর্মাল সব মনে মনেই আছে। তো খুব তাড়াতাড়ি চেষ্টা করবে যাতে ওইগুলো পার্টটা, ম্যাথের পার্টটা বলছি, ম্যাথের পার্টের জন্য স্যারদের কাছে সবসময় প্র্যাকটিস যেমন স্যাররা করছে যেমনভাবে করা, যে শর্ট ট্রিক্স আমাদের সময় থেকে এখন তো স্যার আরও অনেক ট্রিক্স বেরিয়েছে, মানে অনেক ট্রিক্স বেরিয়েছে, যত মানে ওটাই বলছি, মানে যত দিন যাবে তত নতুন নতুন ট্রিক্স বেরোবে, সেই ট্রিক্সগুলো মনে রাখো।
হুম হুম। হ্যাঁ, আরো এখন নতুন স্টিক্স, এখন আরো 3-4 স্যার আরও বেশি।
ম্যাথের ক্ষেত্রে বললাম, ম্যাথামেটিক্সে তো ট্রিক্সই কাজ করে নাকি? তো সেই জিকে ম্যাথে যেমন একটা তাও কী বলবো একটা ফিক্স সিলেবাস দেওয়া যায়, তাই না স্যার?
হুম হুম
যে মানে পাইপ নল থেকে বা ট্রেন থেকে এই কোশ্চেনগুলো এরকম টাইপের আসতে পারে, কিন্তু জিকেতে তো এরকম ফিক্স সিলেবাস দেওয়া যায় না, তোমাকে পুরো সাগরের মতো ফেলে দিল, এবার ওখান থেকে খুঁজে খুঁজে।
এই হ্যাঁ, বিশাল সিলেবাস,
আর এখন তো স্যার শুনেছি এরকম হয় যে আগে যেমন আমাদের সাল জিজ্ঞাসা করতো, এখন ডেট জিজ্ঞাসা করছে।
ডেট। হ্যাঁ হ্যাঁ, ওটা পড়া হবে।
তো
এই যে একটু কোশ্চেন পেপার দিয়েছি দেখেছো, একটা মক টেস্ট চলছে অলরেডি, ওই রকমই 3-4টে কোশ্চেনের আগের বারে দিয়ে গেল।
হ্যাঁ, তো এরকম বোঝা যায় এখন এরকমই হয়েছে। মানে আমি তোকে আর বললে বিশ্বাস করবেন জানি না, 4 বছর হলো তো চাকরি করেছি, আমাকে যদি এখন ওই অঙ্ক করতে দেয় না হয়তো পারবো, ডাইরেক্টলি বলছি, কেন জানো তো, 4 বছর সত্যি প্র্যাকটিস করিনি কারোর। অথচ সেই সময় মানে যখন আমি পড়াশোনা করতাম, স্যাররাও জানে, 40টা যদি কোশ্চেন থাকতো ওই ঠিক 40 মিনিটের মধ্যেই 38টা শিওর, একদম 100% ঠিক হবে, করেও দিতাম। কিন্তু এখন দিলে 8টা পারবো কিনা ডাউট আছে।
আর একটু এক্সপিরিয়েন্স বলো, কিভাবে রেলে কাজ করতে হয় বা ট্রেনে কি কাজ করতে হয়, অনেকে জানতে চায়।
আর এবার ট্রেনের কাজ দেখো, এএলপির কাজ হচ্ছে কী বলবো তোমার দিনটা সবসময় ডিউটি পড়ে যখন তখন। মেন কি আমার 16 ঘন্টা রেস্ট ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আমাকে ওখান থেকে কল করবে যখন ওদের দরকার পড়বে। দরকার পড়বে মানে সেই জন্য ধরো একটা গাড়ি উঠছে, সেই গাড়িতে রোস্টার ফলো হয়, ধরো আমার আগে 5 জন কি 6 জন আছে, ওদেরকে আগে কল দেবে। কল মানে কি তোমাকে 2 ঘন্টা আগে জানাবে, কখনো 2 ঘন্টা কখনো 3 ঘন্টা আগে জানালে যে তোমার 16টার সময় বা 15টার সময় কল পাবে। কল পাবে মিনস 2 ঘন্টা আগে, ধরো 13টা এখন বাজে ধরো তোমার 16:30, 19:30 বললো যে 19:30-এর কল পার তোমার, 19:30-এর কল পার মানে 19টায় গিয়ে অন ডিউটি করতে হবে, 30 মিনিট আগে গিয়ে অন ডিউটি করলে। এই ডিউটিটা করার পরে এবার ডিউটি যাওয়ার সময় সবসময় সব কিছু নিয়ে যেতে হয়, খাবার দাবার জল, কারণ ট্রেনের মধ্যে ওই ব্যবস্থাটা নেই। যেমন অফিসের ব্যাপার, অফিসিয়ালি যেগুলো হয়, অফিসে থাকলে কি জল খাবার কম বেশি পাওয়াই যায়, কিন্তু ওখানে নিজেকেই সব কিছু নিয়ে যেতে হবে। এবং ডিউটি পারপাস, ডিউটির সময় যখন ডিউটি করবে পুরো অ্যালার্টনেস এতটাই থাকবে, মানে তোমরা হয়তো এখন যে পড়াশোনা করছো সেই অ্যালার্টনেস যদি এখনই দেখাও চাকরি ইজিলি হয়ে যাবে। মানে ওইখানে গিয়ে যে অ্যালার্টনেস থাকতে হবে, মানে পুরো তাকিয়ে থাকতে হবে সিগন্যাল কখন লাল থেকে নীল হবে এবং নীল থেকে যেন লাল না হয়ে যায় যতক্ষণ না আমার গাড়ি নিয়ে বেরিয়ে যাবে। মানে নীল ধরো গ্রিন আছে, যাচ্ছি, যেতে যেতেও লাল হয়ে যেতে পারে, তো হয়ে যাওয়ার আগে যেন আমার গাড়ি দাঁড় করিয়ে দিই, লাল যদি হয়ে যায়, এতটাই অ্যালার্টনেসভাবে থাকতে হবে।
হুম।
হ্যাঁ, তবে কি খুব ভালো মজা হয়। স্যার বলতে হবে সে যখন ফাঁকা মাঠ দিয়ে যাচ্ছি কত সুন্দর এপাশ ওপাশ দেখতে যাচ্ছি, সেটা তো আছেই। আর তোমার রাত্রি 12টার সময়ও যেতে হতে পারে। মেয়েদের ক্ষেত্রে ওইটা এখনও চালু হয়নি, মেয়েদের এখনও ওই সানসেট টু সানরাইজ পর্যন্তই আছে।
আর ছেলেদের তো অল টাইম রেডি থাকতে হবে, মানে 16 ঘন্টা রেস্ট ক্লিয়ার হয়ে যাওয়ার পরে তারপরে তোমাকে রেডি থাকতে হলো। ওখানে কল করলো, চলে গেলে ডিউটি করলে, ডিউটি এসে অফ করে দিলে, আর তোমাকে কেউ 16 ঘন্টা খুঁজবেও না।
3 8 24, 8 8 16 ঘন্টা রেস্ট, 8 ঘন্টা তোমার ডিউটি। ঠিক আছে?
8 ঘন্টা ডিউটি, আবার এখান থেকে গাড়ি নিয়ে এক জায়গায় যেতে হয়, ওখানে রানিং থাকতে হয়।
তাহলে আলটিমেটলি দেখো, আমরা যে বলি 8 থেকে 10 ঘন্টা পড়তেই হয়, তাহলে সে তো চাকরির মতোই। তাহলে ওই 8 ঘন্টা 10 ঘন্টা কীরকম ফুললি অ্যালার্টনেস, যেটা তুমি বলছিলে বাজ পাখির চোখ যেরকম দেখে যেন সে কোথায় কী আছে, সেরকম তোমাকে সিগন্যালটা সেভাবে দেখতে হয়।
হুম। হ্যাঁ,
তোমাকে এখানেই পড়াতেই তোমাকে সেই অ্যালার্টনেসটা দেখাতে হবে কিন্তু, তবেই তুমি ওখানে যে সাকসেস পাবে।
দেখো যে যত অ্যালার্টনেস হবে ততই কিন্তু হবে। আমি বললাম না, আমি স্যারদের সাথে গল্প করতে মানে জাস্ট জানি না বাকিরা কী শুনেছিল জানি না, না আমি দেখো কেমন, এটা তুমি লাক বলবে কী বলবে জানি না, কিন্তু লাক সত্যি কোনো কাজে লাগে না যদি তুমি প্র্যাকটিস এবং নিজে না করো, তাহলে লাক কী করবে? আমার সাথে আরও তোমাদের মধ্যে আমি এরকম এক জায়গায় বসছিলাম আজ থেকে 4 বছর আগে, সবাই কি চাকরি পেয়েছিল? এবং তার মধ্যে আমি ছিলাম, কারণটা কি, ওই কোশ্চেনটার সঙ্গে আমার অ্যাড্রেস মানে অ্যালার্টনেস সঙ্গে আমি শুনেছিলাম বলে, নাহলে স্যার গল্প করছে করুক, আমরা আমাদের ফোন দেখি, কিছুই হতো না। অ্যালার্টনেস সবসময় দরকার সব ক্ষেত্রে, এবং পড়াশোনার ক্ষেত্রে তো এই জন্যই বেশি দরকার। চাকরিটা পেয়ে যাও, দেখবে তারপর আলাদা ব্যাপার।
এটাই ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো করে প্রস্তুতিটা নাও, হয়ে যাবে, সবার হয়ে যাবে।
কম সিট বলে কেউ ভয় পেও না, ও বাড়ুক না বাড়ুক যাই, শুনেছে সব আন্দোলন হচ্ছে, বাড়ুক না বাড়ুক, 300 তো ভ্যাকেন্সি আছে আমাদের ইস্টার্নে, 300তেই সিট নাও না, একটা দুটো সিট হলেই তো হলো, একটাই তো সিট আমার দরকার।
হুম।